বছরে দুইটা ঈদ আসে বাড়ি যাওয়ার আনন্দ নিয়ে। বাড়ি যাওয়ার আনন্দটা সবাই উপভোগ করে, কি যে ভালো লাগে, কি যে ভালো লাগার মুহূর্ত, সেটা আসলে বলে শেয়ার করা যাবে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক অনেক দিন পর একটা ভিডিও শেয়ার করব, সবাই সাথেই থাকবেন। বাড়ি যাওয়ার আনন্দ বলে কথা, সারা রাত ঘুম হয় নাই। বাড়িতে যাওয়ার আগে কত কিছু গোছগাছ করেছি, তারপরে রওনা দিয়েছিলাম আল্লাহর নামে। তারপরে যে পদ্মা সেতুর উঠবো, তার আগে একটু রেস্ট করছিলাম, আর আমার ঘুম ঘুম চোখ একটু শেয়ার করলাম আপনাদের সাথে। সারা রাত না ঘুমিয়ে জার্নি করছিলাম, কি যে কষ্ট লাগছিল, তো এই জন্য রেস্ট করছিলাম যে মাওয়া হাইওয়েতে। এখানে সবাই তো রেস্ট করে মোটামুটি। তারপরে পদ্মা ব্রিজে উঠে একটু শান্তি লাগে, মানে চোখের শান্তি আর কি, আমাদের আবেগ। যাই হোক, পদ্মা সেতু দেখতে কিন্তু ভালো লাগে। আর এই পথ দিয়ে বাড়ি যেতে গেলে না একদম বোরিং লাগে না, খুবই ভালো লাগে। সেতু হওয়ার পর থেকে তো বাড়ি যেতে আরামই লাগে। তো যাই হোক, আবারও রেস্ট করলাম, মানে গোপালগঞ্জে গিয়ে তারপরে রেস্ট করলাম, মানে যাচ্ছিলাম আর রেস্ট করছিলাম। এখানে খাওয়া দাওয়া করলাম, নেহারি আর পরোটা খেয়েছিলাম। আমাকে তো দেখে বোঝাই যাচ্ছে আমার থেকে বড় একটা নেহারি নিয়েছিলাম। তারপর আবার যশোরে গিয়ে থেমেছি, আমাদের প্রাণের শহর, আমাদের শহর যশোর। আর ওখানে গিয়ে যে ঝুম বৃষ্টি, তো সেই বৃষ্টির ভেতরে আমার হাজব্যান্ড আমার জন্য যশোরের বিখ্যাত জিলাপি নিয়ে আসলো, মানে শাহি জিলাপি, শুধুমাত্র যশোরেই পাওয়া যায়। তারপরে আবার আমাদের বাড়িতে ভিজতে ভিজতে চলে আসলাম, মানে আমাদের প্লটটাতে এসে প্লটটা দেখে একটু শান্তি লাগলো। তারপরে বাড়িতে চলে আসলাম আলহামদুলিল্লাহ। প্রথমে এসেই তো আমার মুরগিগুলো দেখেই শান্তি লাগলো। আমি তো ঢাকাতে থাকতেই ভাবছিলাম কখন গিয়ে মুরগিগুলা দেখবো, সব কিছু দেখবো। বাড়িতে এসে তো আমি একটুও দাঁড়াইনি, সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম। সবারই মনে হয় এরকম হয়, অনেক দিন পর বাড়িতে গেলে সব কিছু দেখতেও ভালো লাগে। আর বাড়িতে গিয়ে তো আম দেখে এত ভালো লাগছিল, খাওয়ার থেকে এগুলো দেখতেই ভালো লাগে। সবগুলো পেকে টসটসে হয়েছিল, মনে হচ্ছিল হাত দিলেই ঝরে পড়বে। আমি একটু টিপে টিপে দেখছিলাম, তবে সব আমগুলোই পাকা ছিল। একটু পরে ছিঁড়বো যেহেতু আসছি, তো তখন আর ছিঁড়ি নাই। অনেক এনজয় করছি বাড়িতে গেলে, এসবগুলো আমার অনেক ভালো লাগে। তো আমি সব কিছু দেখছিলাম, আমার মুরগিগুলো তো সবসময় দেখছিলাম এখানে ওখানে বসে বসে সময় কাটাচ্ছে। তো এই মুরগিগুলো পালতে তেমন একটা কষ্ট না। আর এখানে আমি ছোটো চাচিদের বাড়িতে আসলাম, আমার ছোটো চাচির সাথে একটু দেখা করার জন্য। তো ওদের বাড়িতেও দেখলাম আম হয়ে আছে, আমগুলো ঝুলে আছে, দেখতে খুব ভালো লাগছিল। বাড়িতে সবার বাড়িতেই আম এখন। তো আমার ছোটো চাচিও কিন্তু মুরগি পালছে, সেগুলো আবার ওনার মুরগিও একটু দেখছিলাম। বাড়িতে একটু জায়গা থাকলেই কিন্তু এরকম মুরগি পালা যায় আর কি। আর এই যে সিঁড়ির নিচেই মুরগিগুলো পালা হয়েছে। আর বাড়িতে আসলে এরকম দৃশ্য কে কে দেখেন বলেন তো? আমি একটা ডিম পেয়ে গেলাম, এত ভালো লাগছিল, মানে যেখানে সেখানে হাঁস মুরগি ডিম পেড়ে রাখে। এই দৃশ্যগুলো কিন্তু শুধু গ্রামেই পাওয়া যায়। আমার তো খুবই ভালো লাগে ডিমটা নিয়ে, আমি কি খুশি, আমি হাতে নিয়ে একটু নাড়ানাড়ি করছিলাম। আর এদিকে আমার চাচির মুরগিটাও দেখলাম মানে হাঁটাহাঁটি করছে, ওরা সব জায়গায় ঘুরে ঘুরে বেড়ায়।
একটু রেস্ট।
করে আমি আম পাড়ার কাজে লেগে গিয়েছি। আম পারবো না তা কি হয়, বাড়িতে আসছি সব ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমগুলো তো পেকেই ছিল, আমি একটু ছিঁড়বো বলে এখানে আসছিলাম, আমগুলো ছিঁড়ছিলাম। ছোটো গাছের আম ছিঁড়তে খুব ভালো লাগে, তবে উঁচুর আমগুলোতেও আমি পারতেই পারছিলাম না, মানে আমি সব নিচের আমগুলোই ছিঁড়তেছিলাম, অনেক ট্রাই করছিলাম। উপরে একটা আম একদম পেকে লাল হয়েছিল, সেটা দেখছিলাম আর ভাবছিলাম কি করে আমগুলো ছিঁড়বো। সত্যি খুব ভালো লাগছিল। বাড়িতে যদি গরম না হয় তাহলে কিন্তু থাকতে খুবই ভালো লাগে। এত মানে সুন্দর কিছু মুহূর্ত কাটে বাড়িতে গেলে, তবে বেশি দিনের জন্য থাকা হয় না। আর আমি লাফালাফি করে আমটা পাড়ার চেষ্টা করছিলাম, কিন্তু আসলে আমি হাতে পাচ্ছিলাম না, একটু উঁচু হয়ে গিয়েছিল আমটা। তারপরে নিচে থেকে যা পাইছি সেগুলোই ছিঁড়ছি আম পেড়ে। মানে আর কি বলবো, বাড়িতে গিয়ে একটু বসি নাই, কোনটা রেখে কোনটা করব। সারা বছর বন্দি জেলখানাতেই মনে হয় থাকা হয় শহরে, একদম ভালো লাগে না। আর বাড়ি গেলে কি রেখে কি করব। তো দেখেন কি সুন্দর পাকা টসটসে গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসা আম, দেখেই শান্তি, খায় আর না খায় শান্তি। তবে এবছর আলহামদুলিল্লাহ অনেক আম খেয়েছি। আর এই যে গাছ পাকা আম দেখেই বোঝা যাচ্ছে। তো একটা পাকা আম খাচ্ছিলাম, আমি তো অবশ্য অনেক আম খেয়েছি ঢাকাতে থাকতেও, শ্বশুর বাড়ি থেকে অনেক আম আসছে। আর আমাদের এই যে পাশের গাছটাতেও দেখলাম অনেক আম। এদিকে আমার লেবু গাছটাতেও কেমন লেবু হয়েছে সেটা না দেখলে শান্তি হচ্ছিল না। লেবু হয়েছে প্রচুর পরিমাণে, আগেও দেখছিলাম, মাশাআল্লাহ অনেক লেবু হয়েছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।